হ্যাঁ, এগুলো সব আপনার সম্পূর্ণ সিজলিং হাঁড়ি।
শুরু করি আমরা। হুম,
তো এগুলি কিন্তু আপনার ঘরে রাখলে কিন্তু আপনার খাবার চুলায় গিয়ে বারবার গরম করতে হবে না।
বাড়ান।
আপনারা রান্না করে গরম খাবার ঢেলে দেবেন, এটা 2 থেকে 2.5 ঘন্টা খাবারটা ফুললি গরম থাকবে।
বাহ, 2-2.5 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, 2-2.5 ঘন্টা খাবার গরম থাকবে। এটা ফুললি হচ্ছে আপনার 2 পার্ট 2 লেয়ারের এটা।
2 পার্ট 2 লেয়ারের।
হ্যাঁ, এটা 2 লেয়ার সম্পূর্ণ হ্যামারিং একটা, এটা 100% হচ্ছে copper. এটা বাইরে copper, ভেতরে স্টিল।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড কোয়ালিটি। এগুলোর মধ্যে আপনার খাবার গরম খাবার রেখে দিবেন, খাবার 2 থেকে 2.5 ঘন্টা খাবার গরম থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার এগুলো সিজলিং। এটা আপনার টোটাল সাইজ হবে 1 2 3 4 5 6 7টা সাইজ হবে।
চমৎকার।
আপনারা এগুলো, হ্যাঁ 7টা সাইজ।
7টা সাইজ।
এগুলো হচ্ছে পানির ডিসপেন্সার। এগুলো হচ্ছে আপনার 16 লিটার আছে, 9 লিটার আছে, 8 লিটার আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 100% কপারের।
হ্যাঁ,
এগুলোর মধ্যে খাবেন, খাওয়া দাওয়া করবেন, আপনার রোগ জীবন হবে না, গ্যাস্ট্রিক আলসার থেকে ভালো থাকবেন।
হুম
এটাকে একটা চুলা বলা হয়। যেমন আপনি কি গরম রাখবেন, যেমন এখানে কয়লা দিয়ে দিবেন, এখানে গরম কয়লা দিয়ে দিবেন, গরম কয়লা দিয়ে এটা এখানে বসানোর পর এই স্ট্যান্ডটা এখানে বসাই দিবেন স্ট্যান্ডের উপরে।
হুম হুম হুম।
তাহলে দেখা যায় এমনিতে আপনার গরম থাকবে, প্লাস নিচে যে কয়লা দিবেন ওই কয়লার গরমটা আরো গরম থাকবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন ধরনের তামার সামগ্রীগুলো দেখতে পাচ্ছি। এটা কোনটা কি কাজ, কোনটা কতটুকু তামা, সব বিস্তারিত তথ্য জানবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো এগুলো তো সব তামার, তাই নাকি?
এগুলো ফুল হচ্ছে আপনার তামা, এগুলো হচ্ছে আপনার সিজলিং তামা। হ্যাঁ হ্যাঁ, সিজলিং তামা।
সিজলিং তামা
এখানে আপনার কিছু প্রোডাক্ট আছে আপনার সম্পূর্ণ সার্ভিং এর জন্য। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সার্ভিং ডেকোরেশনের জন্য এগুলো আপনার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
সার্ভিং এর জন্য। হ্যাঁ, বাহ হ্যাঁ,
এখানে রান্না বান্নার কোনো আইটেম নেই, প্রত্যেকটা আইটেম হচ্ছে আপনার সার্ভিং এর জন্য ব্যবহার করবেন আপনি।
ব্যবহার করার জন্য।
হ্যাঁ,
আপনাদেরকে শুরুতে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন একটুখানি।
নামটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post অফিসে গিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো আমাদের নিতে পারবেন।
বাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, অনেক সময় মার্কেটে আপনার লোকেশন খুঁজে পায় না, খুঁজতে সমস্যা হয়। তো আমাদের স্ক্রিন যে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা ফোন দিলে আমরা আপনাদেরকে লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
ওকে, চমৎকার। এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে ঢাকা নিউ সুপার মার্কেট। আমরা একটা একটা করে দেখা শুরু করি। কোন দিক দিয়ে শুরু করব, নিচের না উপরের, কোনটা দিয়ে?
আমি ফার্স্টে শুরু করবো এখান থেকে সিজলিং হাঁড়ি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনার সম্পূর্ণ সিজলিং হাঁড়ি।
সিজলিং হাঁড়ি দিয়ে শুরু করি আমরা।
এটা হচ্ছে আপনার এত সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো আপনার এখন ইউরোপ কান্ট্রিতে বেশি ব্যবহার হয়। এগুলোর মধ্যে আপনার যেহেতু সামনে শীত চলে আসছে, এখন অনেক শীত পড়তেছে, তো দেখা যায় একবার মানে চুলে বারবার যে খাবার গরম করতে হয়, খাবারটা জমে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এগুলি কিন্তু আপনার ঘরে রাখলে কিন্তু আপনার খাবার চুলায় গিয়ে বারবার গরম করতে হবে না।
বাড়ান।
আপনারা রান্না করে গরম খাবার ঢেলে দেবেন, এটা 2 থেকে 2.5 ঘন্টা খাবারটা ফুললি গরম থাকবে।
বাহ, 2-2.5 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, 2-2.5 ঘন্টা খাবার গরম থাকবে। এটা ফুললি হচ্ছে আপনার 2 পার্ট 2 লেয়ারের এটা।
2 পার্ট 2 লেয়ারের।
হ্যাঁ, এটা 2 লেয়ার সম্পূর্ণ হ্যামারিং একটা, এটা 100% হচ্ছে copper. এটা বাইরে copper, ভেতরে স্টিল।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড কোয়ালিটি। এগুলোর মধ্যে আপনার খাবার গরম খাবার রেখে দিবেন, খাবার 2 থেকে 2.5 ঘন্টা খাবার গরম থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার এগুলো সিজলিং। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে সিজলিং।
সিজলিং করা।
আর এগুলো আপনার একবারে 100 বছরের গ্যারান্টি।
এগুলো নষ্ট হওয়ার ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই।
হুম।
আপনারা যেভাবে খুশি সেটা সেভাবে ইউজ করতে পারবেন। চাইলে আপনার মেহমান টেহমান আসলে সার্ভ করতে পারবেন, চাইলে এটা আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন।
বাহ! হুম, ব্যবহার করতে পারবেন, চমৎকার।
হ্যাঁ, এটা আপনার টোটাল সাইজ হবে 1 2 3 4 5 6 7টা সাইজ হবে। আপনারা এগুলো, হ্যাঁ 7টা সাইজ।
৭টা সাইজ।
এগুলো চাইলে আপনারা রেস্টুরেন্টে ব্যবহার করতে, এগুলো ম্যাক্সিমাম দেখবেন রেস্টুরেন্টে গেলে বেশি ব্যবহার করা হয়, বাসা বাড়িতে ইউজ করা হয়।
হুম।
এখন দেশের বাইরে ইউরোপ কান্ট্রিতে এগুলো বেশি ব্যবহার করা হচ্ছে।
বাহ!
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর চমৎকার।
চমৎকার।
এটা আপনার হাঁড়ি হয়, এগুলোর কড়াই পাবেন, এগুলো কড়াই আছে, ঠিক আছে।
হুম।
তো এগুলো আমরা আপনাদেরকে এগুলো সেটের যে প্রাইসগুলো আমরা প্রাইস বলে দিব। তারপর এটার কড়াই পাবেন খুবই সুন্দর চমৎকার, 1 2 3 4 5 6 7টা সাইজ হবে এখানে আপনার।
কড়াইও।
হ্যাঁ, 7টা সাইজের এখানে কড়াই থাকবে।
৭টা সাইজ হবে।
এগুলো ফুললি হ্যামারিং আপনার, হ্যাঁ কড়াই এটা ইনটেক করা আছে।
কড়াইয়ের মতো, বাহ! বাহ! হ্যাঁ।
এগুলোর সাথে পাবেন আপনার ডিসপেন্সার পানির।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হচ্ছে পানির ডিসপেন্সার। এগুলো হচ্ছে আপনার 16 লিটার আছে, 9 লিটার আছে, 8 লিটার আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 100% কপারের।
হ্যাঁ।
এগুলোর মধ্যে খাবেন, খাওয়া দাওয়া করবেন, আপনার রোগ জীবন হবে না, গ্যাস্ট্রিক আলসার থেকে ভালো থাকবেন, ঠিক আছে।
বাহ!
তামা জিনিসে খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো এবং খুবই উপকার।
চমৎকার খুব।
তামা কাঁসা দুইটা অনেক উপকার, ঠিক আছে।
হ্যাঁ।
তো এইটা আপনার মটকা ডিসপেন্সার, পানির মটকা এগুলো।
হুম।
হ্যাঁ, এগুলো আপনার খুবই সুন্দর সুন্দর জগ আছে আপনার টেবিলে, ডাইনিং টেবিলে সার্ভ করার জন্য খুবই সুন্দর সুন্দর তামার জগ আছে, 2 লিটারের জগ আছে।
হুম। বাহ! চমৎকার তামার জগ।
হ্যাঁ, এই একটা হ্যামারিং মডেল আছে আপনার, খুব সুন্দর হ্যামারিং মডেল। এরপর পাবেন হচ্ছে আপনার খুবই সুন্দর একটা আপনার ভিতরে আপনার এই যে নতুন একটা স্টাইলের জগ, রাজকীয় একটা জগ। এটার ভিতরে আবার আপনার কালাই করা আছে, ঠিক আছে।
চমৎকার। কালাই করা আছে।
হ্যাঁ, কালাই করা আছে। এটা আপনার যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এটা ছোট বড় সাইজ হবে আপনার, এই যে ছোট বড় সাইজ আছে এই একটা।
হুম।
এরপর আপনার খুবই সুন্দর একটা সেট আছে।
হুম।
হ্যাঁ, এটার সাথে খুবই সুন্দর একটা সেট পেয়ে যাবেন একজনের জন্য। এটার প্লেটটা খুবই সুন্দর এবং একটু বড় সাইজের প্লেটটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন।
হুম। ব্যাক সাইডটা বাহ! চমৎকার।
এটা আপনার এগুলো আপনার সম্পূর্ণ 2 পার্টের। এগুলো আপনার 100 বছর কিচ্ছু হবে না, এগুলো নষ্ট আর ভাঙ্গা ফাটা কোনো কিছু নেই।
হ্যাঁ।
এগুলো সম্পূর্ণ হাইজেনিক ফুড গ্রেড কোয়ালিটি এগুলো, ঠিক আছে।
বাহ!
এটার সাথে এরকম একটা বড় একটা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, একটা চামচ থাকবে, একটা পেয়ালা থাকবে, এরকম করে দুইটা বাটি থাকবে, প্লাস এখান থেকে একটা পানির বোতল থাকবে, এটা ঢাকনা সহ।
চমৎকার। হুম। হুম।
এটা ঢাকনা প্লাস গ্লাস দুইটাই।
ঢাকনা সহ।
হ্যাঁ, এখানে পানি ঢেলে দিবেন, পানি খাবেন, পানি খাওয়া শেষ আবার এটা এইভাবে আটকিয়ে দিবেন, ঠিক আছে।
দুইটা ঢাকনা প্লাস। বাহ!
এই ফুল সেট, এই ফুল সেট আমরা এগুলো সম্পূর্ণ আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব।
হুম। হ্যাঁ।
যারা যারা ট্রাভেল করেন, পানির বোতল দরকার, 1 লিটার পানির বোতল নিতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনার ফ্রিজে ইউজ করতে পারবেন, নিজে আপনার ঘরে বসে ব্যবহার করতে পারবেন, অফিস আদালতে নিয়ে যেতে পারবেন।
হুম। হুম।
হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ এয়ার টাইট বোতল। হ্যাঁ, Air tight.
এয়ার টাইট বোর্ড।
এরপর আপনার সিজলিং বালতি আছে। হ্যাঁ, এগুলো সিজলিং বালতি, ফিরনি, পায়েস, তারপর মাংস, কারি টারি, রাইস থেকে শুরু করে সম্পূর্ণ সব ধরনের আইটেম সার্ভ করতে পারবেন।
সিজলিং বাল্ব। হুম।
এগুলো খুবই ইউনিক আইটেম। হ্যাঁ, এগুলো বাসা বাড়িতে রাখবেন, এগুলো আপনার যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন।
হুম।
সবথেকে বড় কথা খাবারগুলো সুস্বাদু থাকবে, ইভেন কি খাবারগুলো গরম থাকবে, ঠিক আছে।
গরম থাকবে।
হ্যাঁ, এগুলো আমাদের দেশের বাইরে এখন ম্যাক্সিমাম যারা প্রবাসী ভাইরা আছে, হ্যাঁ আপুরা আছে, এগুলো ইউরোপ, আপনার আমেরিকায়, লন্ডনে এগুলো আপনারা নিয়ে যায়, ঠিক আছে।
হুম।
তো আমি এগুলো প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাকে, যেমন যেহেতু হাঁড়ি দেখিয়েছিলাম, আমি হাঁড়ির প্রাইস থেকে শুরু করে দিই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সবাই ছোট যেটা নেবেন এটা প্রাইস পড়বে 1250 টাকা, 1250।
1250,
এটা পড়বে আপনার 1350, এটা পড়বে হচ্ছে আপনার 1800, এই 1650। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2550, বড় সাইজ, ঠিক আছে, 2550।
বড় সাইজটা
এরপর এটা সাইজ হচ্ছে আপনার 4500, এই যে একদম লার্জ এটা, হ্যাঁ বড় সাইজ 4500।
4500, বড় সাইজ,
এর থেকে আরো বড় একটা আছে আপনার, এটা 7500।
হ্যাঁ 7500,
হ্যাঁ, আর একদম বড় এটা আছে আপনার 9500। এগুলো হচ্ছে 9500।
9500।
এগুলো আপনার একবারে হাইজিনিক, একবারে হাই কোয়ালিটি, আপনার যেমনি খুশি আপনি ইউজ করবেন। এগুলো দেশের বাইরে বিদেশে আপনারা ইউজ করবেন, এগুলো নষ্ট হওয়ার কোনো কিছু নেই। সবথেকে মানে সুন্দর একটা কথা হচ্ছে খাবারগুলো যেরকম গরম দিবেন ঠিক এরকম টনটনা গরমগুলো থাকবে এগুলো, হ্যাঁ গরম থাকবে।
গরম থাকবে এই তো। হুম, হ্যাঁ
এরপর চলে যাই আমরা কড়াই, কড়াই চলে যাই 1000, 1100, 1200, 1400, 1800, 2500, 4000।
4000,
হ্যাঁ কড়াইগুলোর সাইজ কিন্তু আপনার অনেক বড় বড় সাইজ, দেখেন এগুলো সাইজগুলো অনেক বড় বড়, হ্যাঁ খুবই হেভি একটা কড়াই, আপনারা যেভাবে সেটা এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে, একবারে লংজিভিটি একটা প্রোডাক্ট।
হ্যাঁ অনেক বড় কড়াই, বাহ। হ্যাঁ
হ্যাঁ, এরপর চলে যাচ্ছি আমরা ডিসপেন্সার।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 লিটার একটা ডিসপেন্সার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 10,500।
হুম
16 লিটার এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,500। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার স্ট্যান্ড সহ এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 10,500। হ্যাঁ, এরপর চলে যাবো হচ্ছে আমরা বালতি।
10,500। হুম
বালতি এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 1350, 1550, আর বড় হচ্ছে 2550, ঠিক আছে, তিনটা সাইজ।
হুম 2550, তিনটা সাইজের বাল্ব
হ্যাঁ 2550। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার 2 লেয়ারের সিজলিং, এগুলা সিজলিং।
সিজলিং করা।
এরপরে হচ্ছে আপনার এটাকে বলা হচ্ছে আপনার এই খাবারটা যে গরম রাখে সিজলিংয়ের, এটাকে একটা চুলা বলা হয়।
হুম
যেমন আপনি কি গরম রাখবেন, যেমন এখানে কয়লা দিয়ে দিবেন, এখানে গরম কয়লা দিয়ে দিবেন, গরম কয়লা দিয়ে এটা এখানে বসানোর পর এই স্ট্যান্ডটা এখানে বসাই দিবেন স্ট্যান্ডের উপরে, তাহলে দেখা যায় এমনিতে আপনার গরম থাকবে, প্লাস নিচে যে কয়লা দিবেন ওই কয়লার গরমটা আরো গরম থাকবে।
হুম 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 আরো গরম থাকবে।
হ্যাঁ, টনটনা গরম থাকবে এটা। হ্যাঁ, এটা চুলা, এটার প্রাইস হচ্ছে 1050, সেটা 1250।
হ্যাঁ
ঠিক, হ্যাঁ 1050, 1250।
1250।
এরপরে আপনি যারা মগ নিতে চান, মগগুলো 1050 টাকা করে মগ, 1050 টাকা মগ।
হুম 1050। হ্যাঁ
এরপরে গ্লাস, এগুলো হচ্ছে আপনার 850 টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার, এই একটা ডিজাইন আছে।
800। হুম
এগুলো সম্পূর্ণ হাইজিনিক ফ্রুট গেট কোয়ালিটি এগুলো, মানে এগুলোর মধ্যে আপনার খাওয়া দাওয়া করবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
হুম
এরপর একটা ফুল সেট, কেউ যদি আলাদা বোতল নেন 6500, যদি আলাদা বোতল নেন এটা 6500 টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে একবার অরিজিনাল তামার, ঠিক আছে, হ্যামারিং করা ভিআইপি কোয়ালিটি।
হুম
আর যদি ফুল, আর এটা যদি ফুল সেট নেন এটা প্রাইস থাকবে আপনার 6500।
হুম
হ্যাঁ, টোটাল যদি সেট নেন দুটো দাম আছে 13,000 টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো ফুল সেটটা 10,500 টাকা।
6500,
হ্যাঁ, ফুল সেট নিলে 10,500 টাকা রাখবো, ঠিক আছে।
2500। আর এই যে জগগুলো একটু বলেন দাম। হ্যাঁ
আর জগগুলোর প্রাইস রাখবো হচ্ছে আমরা অনলি এটা 2550 করে জগ। এগুলো হচ্ছে আপনার 2 লিটারের, এগুলো 2 লিটারের জগ, এগুলো প্রাইস রাখবো মাত্র 2550।
2 লিটারের
হ্যাঁ, এগুলো আপনার টাকা দিকে চিন্তা করবেন না, যারা শরীর স্বাস্থ্য ভালো রাখতে চান, হেলদি রাখতে চান, এই তামা জিনিসে কাঁসা জিনিসে খাওয়া দাওয়া করবেন, শরীর স্বাস্থ্য আল্লাহর রহমতে ভালো থাকবে।
2550। ওকে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর হাইজিনিক।
আর এই যে এই বড় জগটার দাম কত?
হ্যাঁ, আর এখানে আপনার দুইটা জগ আছে, এই যে একটা বড় ঢাকনা সহ একটা জগ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 5500, 5500।
হ্যাঁ 5500,
আর এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 3500, 3500।
3500। আর এই যে 1 লিটারের এইগুলো পটগুলো কত করে?
1 লিটারের পানি বোতল যেগুলো আছে এগুলো যদি আপনার কেউ হ্যামারিং নেন, এটা প্রাইস দেবো আমরা 1500, প্রিন্টেডটা 1500, ঠিক আছে।
হুম হুম
আর এখানে দুইটা আছে, এটা প্রাইস দেবো আমরা 2250 করে, 2250।
2250।
হ্যাঁ, আর ছোট আপনার ওইটা প্রাইস দেবো আমরা 3050।
আর এই ছোট একটা জিনিস আছে, এটা 3050।
হ্যাঁ, এটা ভাইয়া দেবো 3050।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা সবগুলোর দাম আপনাদের জানালাম। যারা নিতে চাচ্ছেন স্ক্রিন জুড়ে এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার আছে, সেখানে আপনারা ফোন করে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই পণ্যগুলো কিনতে পারবেন। কারণ এই ফোনের যে নাম্বার দেওয়া, সেই নাম্বারগুলোতে আপনাদেরকে মেসেজ করতে হবে। Shopping Tips পণ্য বিক্রি করে না, পণ্য বিক্রি করে হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। তাদের নামগুলো, এই নাম্বারগুলো স্ক্রিনের উপরে দেওয়া আছে, সেখানে আপনারা নক করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।